নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব 284 নম্বর দুবরাজপুর বিধানসভা কেন্দ্র নিয়ে। 2014 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 35.48%, বিজেপির প্রাপ্ত ভোট 25.96%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 30.87% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 2.88%। এই কেন্দ্র থেকে তৃণমূলের শতাব্দী রায় বামফ্রন্টের এলাহি কামরে মোহাম্মদের থেকে 7,893 ভোটে এগিয়েছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 51.72%, বিজেপির প্রাপ্ত ভোট 13.85% এবং বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 29.84%। এই কেন্দ্র থেকে তৃণমূলের চন্দ্র নরেশ বাউরি বামফ্রন্টের বিজয় বাগদিকে 49,894 ভোটে পরাজিত করেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 41.31%, বিজেপির প্রাপ্ত ভোট 48.72%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 3.65% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 1.27%। এই কেন্দ্র থেকে বিজেপির দুধ কুমার মণ্ডল তৃণমূলের শতাব্দী রায়ের থেকে 14,512 ভোটে এগিয়েছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 46.05%, বিজেপির প্রাপ্ত ভোট 47.94% এবং বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 2.94%। এই কেন্দ্র থেকে বিজেপির অনুপ কুমার সাহা তৃণমূলের দেবব্রত সাহাকে 3,863 ভোটে পরাজিত করেন। 2024 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট 49.44%, বিজেপির প্রাপ্ত ভোট 40.66%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 5.08%। এই কেন্দ্র থেকে তৃণমূলের শতাব্দী রায় বিজেপির দেবতনু ভট্টাচার্য এর থেকে 18,280 ভোটে এগিয়েছিলেন। 284 নম্বর দুবরাজপুর বিধানসভা কেন্দ্র 2026 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার 2,34,652। এই কেন্দ্র থেকে তৃণমূলের সম্ভাব্য প্রাপ্ত ভোট 38.31% ও বিজেপির সম্ভাব্য প্রাপ্ত 48.23%। 284 নম্বর দুবরাজপুর বিধানসভা কেন্দ্র 2026 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত 56টি কেন্দ্রের ফলাফল।